তো এই হলো আমাদের যে গণিত যে অ্যাসাইনমেন্টটা দিছে তার সমাধান। আমি আস্তে আস্তে তোমাদের বলে দিব, তোমরা যেটা আছে হুবহু তোমরা সেটা কপি করে তোমাদের খাতায় লিখে তোমরা অ্যাসাইনমেন্টটা সমাধান করবে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন তিনটা সৃজনশীল দেওয়া আছে এবং 10টা সংক্ষিপ্ত। প্রথম সৃজনশীল প্রশ্ন নম্বর যেটা 1, সেটার কদাগ হলো দেওয়া আছে a plus one by a is equal to 5। আমরা জানি a minus one by a whole square is equal to a plus one by a whole square minus 4 a b a into one by a। এটা এ প্লাস বির মান এখানে বসাই দিছি, এ প্লাস ওয়ান বাই এর মান বসানোর পরে মাইনাস 4, 5-এর স্কোয়ার করলে হয় 25 মাইনাস 4 অর্থাৎ 21। এই স্কোয়ারটা এখানে এসে রুট হয়ে গেল, তাহলে কত হলো রুট 21। এটা হলো কদাগের অ্যান্সার। দেখো যেভাবে আছে তোমরা সেভাবে কদাগটা তুলে নিবা, এইটাই তোমরা হুবহু খাতায় তোমরা কপি করে নিবা। এটা কদাগের অ্যান্সার, সেটা হলো প্রশ্ন নম্বর 1-এর কদাগ। খদাগে যদি আমরা দেখি, খদাগটা হলো দেওয়া আছে a plus one by a is equal to 5, a plus one by a whole square is equal to 5-এর whole square, মানে উভয় পক্ষে বর্গ করলাম। তাহলে a square plus 2 a b plus b square সূত্র করে a square plus a two into a into one by a plus one by a square is equal to 25। তাহলে a square plus one by a square is equal to টুটা এবারে নিয়ে গিয়ে মাইনাস করলাম, তাহলে 25 মাইনাস 2 23। তাহলে a square plus one by a square whole square আবার একবার বর্গ করলাম, দুই পাশে উভয় পক্ষ দেখো আবার বর্গ করেছি, এ পাশেও এই 23 এবারেও। তো বর্গ করার পরে তোমাদের আসতেছে a four plus two into a square into one by a square plus one by a four is equal to 25, 23 বর্গ করলে 529, প্লাস টুটা এবারে গিয়ে মাইনাস টু করে দিছি, তাহলে a four plus one by a four is equal to 527। এটা কদাগ, এটা হলো সরি এটা খদাগ, এটা হুবহু যেভাবে আছে সেভাবে তুলে নিবা। আমি আবার দেখাচ্ছি, এই খদাগ এখান থেকে শুরু এবং এই জায়গা থেকে এখানে এইটুকু হলো শেষ, এই পর্যন্ত এখানে এইটুকু হলো, এইটুকু এইটুকু পর্যন্ত হলো শেষ হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা যদি গ দাগ দেখি, প্রশ্ন নম্বর 1-এর গ, 1 নম্বরের গ যদি আমরা এখন দেখি, তো এক দিকের গয়ে দেওয়া আছে a plus one by is equal to 5। তাহলে যদি আমরা দুই পাশে কিউ করি, a plus one by a whole cube, এ পাশেও 5-এর কিউ, কিউ করলে আসে a cube plus one by a cube plus three into a into one by a, a plus one by a is equal to 125, 5-এর Q করার পরে a cube plus one by a cube plus three into a plus one by এর মান দেওয়া হচ্ছে 5 is equal to 125। তাহলে a cube plus one by a cube plus 3 5 15 is equal to 125। তাহলে প্লাস 15 এবার গেলে মাইনাস 15 হয়ে যায়, তাহলে a cube plus one by a cube is equal to 110। এটাই হলো প্রমাণিত, ঠিক আছে? তাহলে এটা খদাগটা তোমরা দেখে নাও একবার। এই খদাগ এখান থেকে শুরু, এখান থেকে এটা শুরু, এখান থেকে শুরু খদাগ, এই যে এখান থেকে শুরু এবং এই হলো খদাগ শেষ, এই সম্পূর্ণ হলো খদাগ, ঠিক আছে? এই সম্পূর্ণ এটা হলো খদাগ, এটা তোমরা সম্পূর্ণ খাতায় কপি করে নিবা, ঠিক আছে? এখন যদি আমরা দেখি, সরি এটা হলো গদাগ, ঠিক আছে? এটা হলো গদাগ, ঠিক আছে? এই হলো গদাগ শুরু এখান থেকে, আর এই হলো শেষ, ঠিক আছে? এখন যদি দেখি 2 নম্বর প্রশ্ন সৃজনশীলের কদাগ দেওয়া আছে, প্রথম রাশি a x square plus x a square plus one into x x plus a, a x square plus a square x plus x plus a, মানে গুণ করলাম প্রত্যেকের সাথে, এটা প্রত্যেকের সাথে গুণ করলাম, তাহলে a x plus into x plus a plus one into x plus a, তাহলে x plus a a x plus one, তাহলে এখান থেকে একটা নিচ্ছে আর এখান থেকে একটা নিচ্ছে, ঠিক আছে? তো এটা হুবাহু যেভাবে আছে তোমরা এইভাবে সম্পূর্ণ, এটা হলো কদাগ, ঠিক আছে? এটা হলো 2 নম্বরের প্রশ্নের কদাগ, তোমরা ভালো করে দেখো, এটা 2 নম্বর প্রশ্নের কদাগ, এটা তোমরা এইভাবে লিখে নিবা, ঠিক আছে? এখন যদি আমরা খদাগ দেখি, প্রশ্ন নম্বর 2 এর খদাগ দেওয়া আছে দ্বিতীয় রাশি x y into x cube minus y cube, তাহলে এক্স স্কোয়ারকে ভাঙলে হয় এক্স ইন্টু এক্স, ওয়াই করতে ওয়াই, এক্স কিউ মাইনাস ওয়াই কিউকে ভাঙলে x x minus y x square plus x y plus y square, ঠিক আছে? এটা দ্বিতীয় রাশি। এখন যদি তৃতীয় রাশিটা দেখি আমরা, তো x square y square x four plus x square y square plus y four x square y square, second bracket শুরু x square whole square plus two into x square y square plus y square whole square minus x square y square second bracket close, x square y square second bracket শুরু x square plus y square whole square minus x y whole square second bracket close, তাহলে x square y square first bracket x square y square plus x y first bracket close, first bracket শুরু আবার x square plus y square minus x y first bracket close। তাহলে নিচের লাইনে আমরা পাই x square into x square, sorry x into x, এই যে দেখো এখানে লেখা x into x y into y x square plus x y plus y square into x square minus x y plus y square। এটা হলো তৃতীয় রাশি গেল। এটা চতুর্থ রাশি দেখি, y cube y square plus x square y cube plus x y power four, তাহলে এটা x into x square, sorry x into y square bracket শুরু x square plus x y plus y square। নির্ণীয় লসাগু যদি আমরা বসাই তাহলে লসাগু পাওয়া যাবে x y into x square plus x y plus y square। এটা হলো 2 নম্বর প্রশ্নের খদাগ। আমরা আবারও দেখাচ্ছি 2 নম্বরটা, এই খদাগ এখান থেকে 2 নম্বরের খদাগ শুরু, এই এইখান থেকে শুরু, এবং দেখো 2 নম্বর প্রশ্ন এখান থেকে শুরু, এবং এটা লেখার পরে এইটুকু লেখার পরে তোমাদের এই যে দেখতে পাচ্ছ এইটুকু লেখার পরে তোমাদের এইটুকু লেখার পরে তোমাদের খদাক শেষ হয়ে যাবে। এই নির্ণয় লসাগু এখান থেকে খদাক শেষ। এখন 2 নম্বরে গ যদি আমরা এখন দেখি, তো খ হতে পাই দ্বিতীয় রাশি যেটা আছে সেটা আমি বসাবো x into x y into x minus y x square plus x y plus y square, এবং তৃতীয় রাশি যেটা আছে x into x y into y x square plus x y plus y square into x square minus x y plus y square. এটা যেটা আছে সেটা দুটো তোমার দ্বিতীয় রাশি তৃতীয় রাশি তোমরা বসায় নিবা। খ হতে যেটা পাইছি আমরা, চতুর্থ রাশি যেটা পাইছি সেটাও আমি বসায় নিব খ হতে। এবং নির্ণীয় লসাগু যেটা আছে সেটা হলো x square y square into x y into x square plus y square plus y square, sorry x square plus y x y plus y square x square minus x y plus y square, এটা হলো অ্যান্সার। এটা হলো নির্ণীয় লসাগু, ঠিক আছে, এটাও নির্ণয় লসাগু। এবং এই খদাগটা খুবই ছোট, তাহলে 2 নম্বরের খদাগ তোমাদের এইটুকু লিখলে তোমাদের 2 নম্বরের খদাগ হয়ে যাচ্ছে। এই যেটা আছে এটা লিখলে তোমাদের খদাগ কমপ্লিট। তখন আমরা যদি দেখি 3 নম্বর প্রশ্ন যেটা আমাদের দেওয়া আছে পরিসংখ্যানের, সেটা হলো প্রশ্ন নম্বর 1, আমার পরিবারের আলোকে একটি সারণী পূর্ণ করা হলো। সেখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আছে কলাম এবং তোমার সারি আছে হলো তিনটা, একটা, দুইটা, তিনটা, একটা খরচ, একটা টাকা, একটা গণসংখ্যা। প্রথমত রিসার্চ, অতিথি, যাতায়াত, ঔষধ, শিক্ষা। এখানে যা কোটের ভিতরে যা আছে কদাক, এটা হলো সম্পূর্ণ একটা কদাক। দেখো এই পর্যন্ত যেটা দেওয়া আছে এটা হলো কদাক। এটা সম্পূর্ণ যেভাবে আছে তোমরা একদম সেইভাবে তোমরা খাতায় কপি করে নিবে, ঠিক আছে। আমি তোমাদের খদাক দেখাচ্ছি, এটা যেভাবে আছে তোমরা সেভাবে লিখবা, ঠিক আছে। এখন খদাক প্রশ্ন নম্বর শুরু, খদাক শুরু এখান থেকে, এই হলো খদাক, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন নম্বর খ, যেখানে তোমাদের যে দেখতে পাচ্ছ টাকা, গণসংখ্যা, জড়িত ফল, টাকা যেগুলো আছে 1000, 2000, 1500, 1000, 2000, 5, গণসংখ্যা 5 আছে, 4 আছে, 10 আছে, 3 আছে, 7 আছে, জড়িত ফল আছে 5, 9, 19, 22, 29। যেভাবে আছে তোমরা সেভাবে এটা কপি করে নিবে খাতায়, ঠিক আছে। তো এরপরে খদাকে ওইটুকু লেখার পরে তোমাদের লিখতে হবে এখানে মোট জনসংখ্যা এন is equal 29 পাবা তোমরা, এবং যা বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয় করবো কীভাবে, 29-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করবো, তারপর 30 হবে, 30-এ 2 দিয়ে ভাগ করলে হবে 15, তাহলে 15 হবে মধ্যমতম পদ, অর্থাৎ 1500, এইটা হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে খদাকে এই তুমি এইটুকু চারটুকু লিখে এখান থেকে এইটুকু চারটুকু এইটুকু লিখে লেখার পরে তোমাদের এইটুকু তোমাদের লেখা লাগবে। এই যেটুকু আছে এখান থেকে লেখা, এখান থেকে লিখে এইটুকু তোমাদের এই পর্যন্ত লিখলে খদাক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা যদি গদাক দেখি, গদাক তোমাদের শুরু এইখান থেকে গদাক শুরু। গদাকে দেওয়া আছে 3 দাগের গয়ে ছক কাগজে এক্স অক্ষ বরাবর খরচের খাত এবং ওয়াই অক্ষ বরাবর 100 ঘর সমান খরচের পরিমাণ এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। 100 ঘর সমান এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। দেখো ঠিক এইভাবে তোমাদের ছক কাগজ বাজার থেকে একটা কিনে এসে তোমরা এইভাবে ঠিক যেভাবে আমাদের দেওয়া আছে একদম ঠিক এই রং করে এইভাবে তোমরা কালো রং করে দিতে পারো, কালো রং করলে কোনো সমস্যা নেই। এইভাবে তোমরা মূল কেন্দ্র ওয়াই ও জিরো, এদিকে এক্স এদিকে ওয়াই, দেখো এদিকে এক্স দেওয়া এবং ওই এইদিকে যেদিকে গণসংখ্যা সেদিকে ওয়াই ধরবা, ঠিক আছে। এবং এইভাবে প্রথমটা ফাঁকা রেখে ভাঙা অংশ দেখা হয়, তারপরে রিসার্চ, অতিথি, যাতায়াত, তারপর এটা কিন্তু দেওয়া হলো তোমাদের শিক্ষা দেওয়া আছে, ঠিক আছে। আর একটা দেখি কি দেওয়া, ওটা দেওয়া আছে ঔষধ, ঠিক আছে। এই যে হলুদ মতো যেটা বোঝা যাচ্ছে না, প্রথম হলো রিসার্চ, তারপর অতিথি, তারপর যাতায়াত, তারপর ঔষধ, তারপর হলো শিক্ষা, ঠিক আছে। এটা ঔষধ, এটা হলো ঔষধ, ঠিক আছে, এটা হলো ঔষধ আর এটা হলো শিক্ষা, ঠিক আছে। তো এটা লেখার পরে তোমাদের এই চিত্রটা একদম ঠিক এইভাবে অঙ্কন করবা, ঠিক আছে। দেখো ভালো করে এই চিত্রটা ঠিক এইভাবে অঙ্কন করবা। আঁকানোর পরে দেখো কিন্তু আয়তলেখ, এই চিত্রটা আয়তলেখে লেখার পরে তার পরবর্তী পেজে তোমরা লিখবা, খাতায় লিখবা, আয়তলেখ হতে দেখা যাচ্ছে যে অতিথি এবং শিক্ষার আয়তলেখ অধিক খাড়া, তাই বলা যায় যে অতিথি এবং শিক্ষার খাতে আমাদের পরিবারের ব্যয় অধিক হয়েছে। এটা তোমার 3 দাগের গোয়া কমপ্লিট, ঠিক আছে। এখন যদি আমরা দেখি তাহলে প্রথম তিনটা সৃজনশীল আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন 1 নাম্বারটা। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরে কী দেওয়া আছে? সংক্ষিপ্ত 1 নম্বরে দেওয়া আছে x square minus 6 x plus 5 by x square minus 25। এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে লেখা যায় প্রথমটা x square minus x minus 5 x plus 5, নিচেরটা লেখা যায় x square minus 5 square, তাহলে ওপরেরটা লেখা যায় x into x minus 1 minus 5 into x minus 1, নিচেরটা লেখা যায় x plus 5 x minus 5, a square minus b square সূত্র করে। তাহলে ওপরেরটা লেখা যায় তার পরবর্তীতে আবার x minus 1 x minus 5, নিচেরটা লেখা যায় x 5 plus x plus 5 x minus 5, তাহলে x 5 plus x minus 5 এটা দুটো কাটা গেলে ওপরে থাকে এক্স মাইনাস 1, নিচে থাকে হলো এক্স প্লাস 5। এটাকে হলো সংক্ষিপ্ত প্রশ্নের কয়ের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের 1 নম্বরের এটাই হলো উত্তর, ঠিক আছে, যেটা আমাদের রং করে দিয়েছি আমি এখন। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের 2 নম্বরের উত্তরটা আমরা দেখি। এইবারে দেওয়া আছে 2 নম্বরে a minus b by a plus a plus b by b, তাহলে b into a minus b plus a, a plus b by a b, a b minus b square plus a square plus b a b a b, a square plus a b minus b square a b, ঠিক আছে। তো এইটা হলো তোমাদের হলো দেওয়া আছে যেটা, এটা হলো যেটা হলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সংক্ষিপ্ত প্রশ্নর খোয়া দাগে এই 2 নম্বরের উত্তর। ঠিক এইভাবে তোমরা এই যেটা কালো করে দিচ্ছি এটা তোমরা খাতায় কপি করে নেবে, একদম যেভাবে আছে হুবহু সেইভাবে, ঠিক আছে। এখন যদি আমরা 3 নম্বর দেখি, সৃজনশীল সরি সংক্ষিপ্ত প্রশ্ন 3 নম্বর যেটা আছে 1 by x minus y in minus x square minus x y plus y square by x cube plus y cube, তাহলে 1 by x minus y minus x square minus x y plus y square by x plus y into x square minus x y plus y square. তাহলে ওপরেরটা লেখা যায় x plus y x square, এটা কিন্তু এ স্কোয়ার, এখানে দেখতে পাচ্ছ, এখানে এটা কিন্তু এটা স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে x square minus x y plus y square into x minus, এবার ব্র্যাকেট শুরু, x minus y into x square minus x y plus y square, ঠিক আছে। তারপর নিচে লেখা যায় x minus y into x plus y into x square minus x y plus y square. তো পরবর্তীতে আমরা যদি সমান সমান দেওয়া লিখতে পারি x square minus x y plus y square into x plus y minus x plus y by x minus y into x plus y by into x square minus x y plus y square, ঠিক আছে। এইটা আরও ভালোভাবে লেখার জন্য নিচে আসতে হবে is equal to X Y by X plus Y into X minus Y by সমান বা সমান সমান X Y by X square minus Y square, A plus B into A minus B সমীকরণ। তাহলে এইটা হলো সম্পূর্ণ আমাদের এইটুকু সহ দেখি আমরা এইটুকু দেখছো, এইটুকু হলো প্রশ্ন 3 নম্বরের গল্প, আর এইটুকু দিয়ে সম্পূর্ণ 3 নম্বর কমপ্লিট, ঠিক আছে? এইটুকু ওইটুকু আর এইটুকু দিয়ে সম্পূর্ণ 3 নম্বর কমপ্লিট, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন উত্তর। আর যদি আমরা 4 নম্বর প্রশ্ন উত্তর দেখি, 4 নম্বরটা দেওয়া আছে 10 x5 B4 Z Q গুণ 15 Y5 B square Z square by 3 X square B square Z into 2 Y square A square X। তাহলে নিচে লিখতে পারি 150 X5 B6 Z5 by X 6 X Q B square Z Y square A square 25 X square B4 Z4 A square by A square Y square, ঠিক আছে? এইটা হলো সম্পূর্ণ একটা, এইটুকু দেখছো, এটা হলো 4 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে? এটা হলো 4 নম্বর প্রশ্নের উত্তর। তোমরা আবার দেখো, এটা 4 নম্বর প্রশ্ন উত্তর, ঠিক আছে? তখন আমরা এখন 5 নম্বর প্রশ্ন যদি যাই, 5 নম্বর প্রশ্ন দেখা আছে A square minus B square by A square plus A B plus B square ভাগ A plus B into by A cube minus B cube. তাহলে লিখতে পারি A square minus B square by A square plus A B plus B square গুণ ভাগ, তাহলে গুণ সব উল্টে যায়, তাহলে A cube minus B cube A plus B, ঠিক আছে? তারপর A plus B into A minus B A square plus A B plus B square গুণ A minus B by A square plus A B plus B square by A plus B, ঠিক আছে? তাহলে মূলত পাই এখান থেকে সবগুলো কাটাকাটি করার পরে A minus B whole square. এইটা হলো দেখো সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের পাসের উত্তর। ভালো করে দেখে নাও তোমরা, এটা তোমরা খাতায় কপি করে নিবা, ঠিক আছে? তারপর এখন যদি 6 নাম্বারটা দেখি আমরা, 6 নাম্বার প্রশ্ন উত্তর হলো সেট কি? সেট হলো বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এইটুকু হলো শুধুমাত্র তোমাদের 6 নম্বর প্রশ্নের উত্তর, এটা তোমরা লিখে নিবে, ঠিক আছে? এখন 7 নম্বর যদি আমরা দেখি, তালিকা পদ্ধতি কি? তালিকা পদ্ধতি যে পদ্ধতিতে কোনো সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় তাকে তালিকা পদ্ধতি বলে। যেমন এটা হলো তোমাদের 7 দাগের উত্তর, ঠিক আছে? তালিকা পদ্ধতি কি, এটা তোমরা যেভাবে আছে ওইভাবে লিখে নাও। যে পদ্ধতিতে সকল সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় তাকে তালিকা পদ্ধতি বলে। এখন যদি 8 দাগ দেখি, A is equal to 1 2 3 দেওয়া আছে, তাহলে এ সেটের উপাদান 8টি হবে, সেগুলো হলো নিম্নরূপ 1 2 3 কমা দিবা 1 2 কমা দিবা 1 3 কমা দিবা 2 3 কমা দিবা 1 2 3 এবং শেষে একটা ফাঁকা সেট। প্রত্যেকটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আবদ্ধ রাখতে হবে। এটা মাত্র এই ছোট্ট এইটুকু হলো 8 দাগ, এটা তোমাদের হলো 8 দাগের প্রশ্নের উত্তর, ঠিক আছে? এটা হলো 8 দাগের প্রশ্নের উত্তর। এখন যদি আমরা 9 দাগ দেখি, 9 দাগে দেওয়া আছে Q is equal to X যেন এক্স 42-এর সকল গুণনীয়ক, তাহলে 42 সকল গুণনীয়ক কত হবে? 1 2 3 6 7, 14, 21, 42, এটা শুধুমাত্র 9 দাগ, এটুকু লিখলে তোমাদের এনাফ, ঠিক আছে। এটা 9 দাগের উত্তর কমপ্লিট। 10 দাগ যদি দেখি আমরা, P is equal to 2 3 4 এবং Q is equal to 1 2 3, তাহলে পি ইউনিয়ন কিউ, তাহলে পি ইউনিয়ন কিউ দুটো আমরা পির মান পাতালাম, ইউনিয়ন দিয়ে কিউর মান পাতালাম, তাহলে এর ভিতরে যে কটা মিল হবে সেই কটা জিনিসই আমার নেওয়া লাগবে, সব কটা। তাহলে 1 2 3, তাহলে সবগুলোর মধ্যে একটা করে নিব, 1 2 3 4 5। তাহলে এইটা নেওয়ার পরে এবার এইটার ভিতরে আবার এটা ইউনিয়ন তো আমরা ছিল মিল অমিল দুইটা নিলাম, এখন আবার আছে পি ইন্টারসেকশন কিউ, তাহলে পির মান পাতালাম, কিউর মান পাতালাম, এখন ইন্টারসেকশন মানে কি মিলগুলো নিতে হবে, দুটার ভিতরে যেটা মিল আছে সেটা নিব, তাহলে দুটার ভিতরে মিল আছে শুধুমাত্র 3, তাহলে 3টা নিলাম। তাহলে এইটা হলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের 10তম যেটা প্রশ্ন আছে সেটার উত্তর। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের অন্য কোনো অ্যাসাইনমেন্ট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমাদের একটাই কথা, তোমরা যেগুলো আমি দেখাইছি সবগুলো তোমরা কপি করে নেবে খাতায়, হুবাহু কপি করে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দিবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।